Hello friends, welcome to my channel. বন্ধুরা, হয়তো বর্তমান যুগে এমন কোনো মানুষ নেই যে কখনো না কখনো antibiotic medicine খাননি বা তার ব্যবহার করেননি। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের রোগগ্রস্ত হয়ে থাকি, যার ফলে ডাক্তারবাবুরা বুঝে সুঝে আমাদের antibiotic medicine প্রেসক্রাইব করে থাকেন এবং আমরাও কিন্তু খেয়ে থাকি। সাধারণভাবে যারা মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত আছেন তারা এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ ধারণা আছে বা তারা জানেন, কিন্তু যারা সাধারণ মানুষ তারা antibiotic medicine খাওয়ার ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন ভুল পদক্ষেপ নেন বা সঠিকভাবে তা খান না, তাতে ওদের ক্ষতি হতে পারে। সো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব যে antibiotic মেডিসিনটা কি, এটা আমাদের শরীরের ভেতর কিভাবে কাজ করে এবং ডাক্তারবাবুরা কখন কোন antibiotic মেডিসিনটা আমাদের প্রেসক্রাইব করে থাকেন। তাছাড়া এই অ্যান্টিবায়োটিকের ডোজ কি হতে পারে, antibiotic সঠিকভাবে না খেলে আমাদের কি কি ক্ষতি হতে পারে, antibiotic resistance যে জিনিসটা সেটা কি, এবং আমরা খাওয়ার সময় যে ভুল ভ্রান্তিগুলো করে থাকি সে সমস্ত বিষয় সম্পর্কে আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করার ফ্রেন্ডস চেষ্টা করব। সো সবার প্রথম ফ্রেন্ডস, আমরা জানি যে antibiotic মেডিসিনটা কি। সাধারণভাবে antibiotic যে ঔষধটা আছে সেটা মূলত কাজ করে ব্যাকটেরিয়ার এগেইনস্টে, অর্থাৎ যে ব্যাকটেরিয়া পরজীবী আছে, বিভিন্ন পরজীবী যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, এই বিভিন্ন ধরনের পরজীবীর মধ্যে যে ব্যাকটেরিয়া আছে তার সংক্রমণের ফলে যদি কারো শরীরে কোনো রোগ হয় বা কেউ যদি রোগগ্রস্ত হন ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে, তাহলে কিন্তু ডাক্তারবাবুরা antibiotic medicine দিয়ে থাকেন এবং এই antibiotic ঔষধটা শুধুমাত্র ব্যাকটেরিয়ার এগেনস্টেই কিন্তু প্রপারভাবে কাজ করে থাকে। একটা কথা না বললে না হয়, 1920 দশকের সময় সাধারণভাবে যে কোনো সামান্য কিছু ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে কিন্তু অনেক মানুষ প্রাণ হারাতেন। কিন্তু 1940 দশকের পর থেকে যখন antibiotic মেডিসিনের আবিষ্কারের পর সেটা যখন ব্যবহার করা শুরু হয়, তখন কিন্তু অনেক ব্যাকটেরিয়া সংক্রমণের হাত থেকে পূর্বে যে 1920 দশকের সময় যে মানুষরা মারা যেত সেটা কিন্তু আর হয়নি। এবং পরবর্তী সময় যেমন সার্জারি বা অপারেশন যে করা হয় তার ক্ষেত্রেও কিন্তু অপারেশনের পর অনেক রোগীকে ব্যাকটেরিয়া সংক্রমণ হয়ে যেত এবং তাদের প্রাণে বাঁচানো কিন্তু খুব কষ্টকর হয়ে পড়তো। কিন্তু এই 1940 দশকের পর antibiotic মেডিসিনের যখন ব্যবহার শুরু হয়ে যায় তখন কিন্তু অনেক মানুষের প্রাণ কিন্তু এই antibiotic মেডিসিনে বাঁচিয়েছে, যা ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে মানুষকে মুক্তি প্রদান করেছে এবং আজও কিন্তু তা সমানভাবে কার্যকরী ভূমিকা পালন করছে আমাদের জীবনে। 1928-এ লন্ডনের সেন্ট মেরি হসপিটালে স্যার আলেকজান্ডার ফ্লেমিং প্রথম যে antibiotic মেডিসিনের সন্ধান দিয়েছিলেন সেটা হলো পেনিসিলিন। তাই antibiotic মেডিসিনের আবিষ্কারের ক্ষেত্রে আলেকজান্ডার ফ্লেমিংয়ের ভূমিকাটা কিন্তু অনেক বেশি। সো ফ্রেন্ডস, আমরা আলোচনা করব যে antibiotic মেডিসিনটা কিভাবে আমাদের শরীরের ভিতরে কাজ করে বা ব্যাকটেরিয়ার এগেইনস্টে কীভাবে আমাদের শরীরে কাজ করে। তো সবার প্রথম যে পর্যায়ে কিছু কিছু antibiotic medicine বিভিন্নভাবে বিভিন্ন মেডিসিন কাজ করে। কিছু মেডিসিন আছে যেগুলো প্রথম হলো ব্যাকটেরিসাইডাল।
ব্যাকটেরিয়াসাইডাল হিসাবে কাজ করে, অর্থাৎ আমাদের শরীরের ভিতর যখন কোনো ব্যাকটেরিয়া প্রবেশ করে বা থাকে এবং তখন যদি ওই ব্যাকটেরিয়াসাইডাল যে antibiotic মেডিসিনগুলো আছে সেগুলো ডাইরেক্ট গিয়ে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে বা মেরে ফেলে, তার যে সেল ওয়াল আছে সেটাকে ডিস্ট্রয় করে, অর্থাৎ ব্যাকটেরিয়ার যে একটা কোষ থাকে সেই কোষের সেলের যে ওয়ালটা, তার যে ওয়ালটা থাকে সেটাকে ডিস্ট্রয় করে একেবারে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। দ্বিতীয়ত হলো ব্যাকটেরিওস্ট্যাটিক। ব্যাকটেরিওস্ট্যাটিক যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, যখনই কারো শরীরের ভেতর কোনো ব্যাকটেরিয়া যখন প্রবেশ করে, যাওয়ার পর সেটা কিন্তু মাল্টিপ্লাই হয়, অর্থাৎ একটা থেকে দুটো, দুটো থেকে চারটি, এভাবে কিন্তু কয়েক ঘন্টার ভেতর অসংখ্য ব্যাকটেরিয়া নিজের আমাদের শরীরের ভেতর কিন্তু তৈরি করে ফেলে, অর্থাৎ তার বংশটা বৃদ্ধি করে। সো এই যে মেডিসিনটা আছে যেটা ব্যাকটেরিওস্ট্যাটিক হিসাবে যেটা কাজ করে, সেটা আমি বলবো যে সেটা এই ব্যাকটেরিয়ার যে গ্রোথটা আছে, সেটা যে মাল্টিপ্লাই একটা থেকে দুটো, চারটে, পাঁচটি, হাজারো লক্ষ লক্ষ যে হয়ে যায়, সেটাকে বাধা দিতে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করে। সো মূলত antibiotic দুবার আমাদের শরীরে কাজ করে, একটা হলো ব্যাকটেরিওসাইডাল, ডাইরেক্ট সেটা গিয়ে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে। দ্বিতীয় হলো ব্যাকটেরিওস্ট্যাটিক, অর্থাৎ ব্যাকটেরিয়ার যে গ্রোথটা থাকে বা সেটা যে মাল্টিপ্লাই হয়, বংশ বিস্তার যে করে, সেটাকে বাধা দিতে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করে। একটা জিনিস এক্ষেত্রে আমাদের মনে রাখা প্রয়োজন যে antibiotic medicine কিন্তু কোনো ভাইরাল সংক্রমণের ক্ষেত্রে antibiotic medicine কিন্তু কাজ করে না, মূলত সেটা ব্যাকটেরিয়াল সংক্রমণের ক্ষেত্রে কিন্তু খুব বেশি এফেক্টিভ। ভাইরাল সংক্রমণ কিন্তু বেশিরভাগ আমাদের আপার রেসপিরেটরি ট্র্যাক, অর্থাৎ আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক আছে সেটার উপরের অংশে হয়ে থাকে, যেমন কমন কোল্ড হয়ে থাকে। কয়েকদিন পূর্বে খুব বেশি করোনা ছিল, বর্তমানেও আবার আসার সম্ভাবনা রয়ে গেছে। সো এইসব যে ভাইরাস যেগুলো সংক্রমণ ঘটে সেক্ষেত্রে কিন্তু antibiotic medicine এত একটা ভূমিকা পালন করে নাই না বললে চলে। কোনো ভাইরাস সংক্রমণ হওয়ার পর যদি কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণ ফার্দার যাতে না হয় সেটাকে প্রিভেন্ট করার জন্য অনেক সময় ডাক্তারবাবুরা বুঝিয়ে দিয়ে থাকেন, বিভিন্ন সময় ভাইরাল সংক্রমণের ক্ষেত্রেও কিন্তু antibiotic medicine প্রোভাইড করা হয়ে থাকে। সো ফ্রেন্ডস, এটাও আমাদের জানা প্রয়োজন যে আমরা ডাক্তারবাবুর কাছে গেলে কখন antibiotic medicine প্রেসক্রাইব করে থাকেন এবং কখন আমাদের antibiotic মেডিসিনের প্রয়োজন হয় না। ধরুন কেউ রোগগ্রস্ত হলেন, ডাক্তারবাবুর নিকটে গেলেন, যাওয়ার পর ডাক্তারবাবু রোগীর সাইন সিমটম, যে যে লক্ষণগুলো আছে সেগুলো দেখে বুঝে বিভিন্ন ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, বিভিন্ন পরীক্ষার মাধ্যমে যখন ডাক্তারবাবু বুঝবেন যে আপনার শরীরে যে সংক্রমণটা ঘটেছে বা রোগটা যেটা ঘটেছে সেটা যে কোনো একটা ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলেই ঘটেছে, তখন ওই ব্যাকটেরিয়াকে আইডেন্টিফাই করার জন্য বিভিন্ন ধরনের ব্লাড টেস্ট বা পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে এবং সেটা নির্ণয় করে যে কোন ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে এই রোগটা আপনার শরীরে হয়েছে, ওই ব্যাকটেরিয়ার এগেইনস্টে যে antibiotic মেডিসিনটা কার্যকরী ভূমিকা পালন করে ওই antibiotic মেডিসিনটা কিন্তু ডাক্তারবাবু আপনাদের বা আমাদের দিয়ে থাকেন। তো আমরা যখন রোগগ্রস্ত হয়ে ডাক্তারবাবুর কাছে যাই তখন সেটা যদি কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণ হয়ে থাকে সেই বুঝেই কিন্তু ডাক্তারবাবুরা আমাদের antibiotic medicine প্রেসক্রাইব করে থাকেন।
এবার আমরা জানবো তার ডোজ সম্পর্কে। আমাদের ডাক্তারবাবু যে antibiotic medicine দিয়ে থাকেন সেটা মূলত ইনজেক্টেবল ফর্মে দেওয়া হয়ে থাকে। যদি ব্যাকটেরিয়াল সংক্রমণটা খুব বেশি পরিমাণে বেড়ে যায় তাহলে ইনজেক্টেবলের প্রয়োজন পড়ে, কিছু কম হলে সাধারণভাবে ট্যাবলেটস বা ক্যাপসুলসের বা ট্যাবলেটস ফর্মে যে সকল antibiotic মেডিসিনগুলো আছে সেগুলো খেলেই কিন্তু সেরে যায়। এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হলো অ্যান্টিবায়োটিকের ডোজ। সো ডাক্তারবাবুরা দেখবেন মূলত 5 দিন, 7 দিন বা 14 দিন এভাবে বিভিন্ন একটা ডিউরেশন থাকে। এই ডিউরেশনের মধ্যে কিন্তু আপনাদের বলা হয়েছে এই এতদিন আপনি antibiotic মেডিসিনটা খাবেন। সেটা হতে পারে দিনে দুবার, হতে পারে তিনবার, হতে পারে চারবার। সেটা ডাক্তারবাবুর উপর নির্ণয় করবে যে উনি বুঝে সেটা প্রেসক্রাইব করবেন, কিন্তু খাওয়ার পরেই বেশিরভাগ antibiotic medicine দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে আমি বলবো আমরা অনেকেই কি ভুল করি যে একটা মেডিসিন যে ডোজে ডাক্তারবাবুরা দিয়ে থাকেন সেই ডোজটা আমরা মেনটেন করি না। এটা কিন্তু অনেক বড় আমাদের একটা ভুল। কারণ একটা antibiotic medicine ধরুন ডাক্তারবাবুর 7 দিনে একটা antibiotic মেডিসিনের ডোজ দিলেন, আপনি 2 থেকে 3 দিন বা 4 দিন আপনি antibiotic মেডিসিনটা খেলেন। সো আপনি যখন থেকে antibiotic মেডিসিনটা খাওয়া স্টার্ট করলেন তখন থেকে আপনার শরীরের মধ্যে যে ব্যাকটেরিয়াটা ছিল তার গ্রোথটা কিন্তু অনেকটা কমে আসছে বা ধীরে ধীরে ব্যাকটেরিয়া আপনার শরীরের ভিতর মারা যাচ্ছে। যত ব্যাকটেরিয়া সংক্রমণ আপনার শরীরের ভিতর কমছে তত আপনি রোগ থেকে মুক্তি লাভ করছেন বা তত আপনার শরীরটা ভালো মনে হচ্ছে। সো আপনি যখন 3 থেকে 4 দিন খেলেন আপনার মনে হলো যে না, আমি তো অনেকটা সুস্থ হয়ে গেছি, এবার আমার মেডিসিন না খেলেও চলে। তখন আপনি কি করেন, antibiotic medicine খাওয়াটা বন্ধ করে দিলেন। 7 দিনের ডোজটা আপনি 3 দিন বা 4 দিন খেয়েই বন্ধ করে দিলেন। তাতে কি হবে, আপনার রোগ শোক তো কমে যাবে ঠিক আছে, কিন্তু আপনার মধ্যে যে এই অ্যান্টিবায়োটিকের এগেনস্টে ওই যে ব্যাকটেরিয়াটা ছিল সেই ব্যাকটেরিয়া একটা রেসিস্ট্যান্স তৈরি হয়ে যাবে। তাই কি হবে, পরবর্তী সময়ে যদি আপনি ওই ব্যাকটেরিয়া দ্বারা আবার সংক্রমিত হন তাহলে এই যে মেডিসিনটা যেটা খুব ভালো কাজ করেছে আপনার শরীরের মধ্যে, এই মেডিসিনটা পরবর্তী সময়ে আপনার ওই ব্যাকটেরিয়ার এগেনস্টে কিন্তু আর কাজ করবেন না। কারণ ওই ব্যাকটেরিয়াটা এই অ্যান্টিবায়োটিকের এগেনস্টে অনেকটা সংঘর্ষ করেছে বাঁচার জন্য এবং সে কিন্তু বুঝে গেছে যে কিভাবে বাঁচতে হয়। সো এটাকে আমরা antibiotic resistance বলে থাকি। সো যদি কোনো মেডিসিন ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করেন যে 5 দিন বা 7 দিন বা 14 দিন একটা ডোজ থাকে, আপনারা অবশ্যই সেই ডোজটা কিন্তু কমপ্লিট করবেন। 5 দিন খাওয়ার পর আপনার শরীর ভালো লাগলেও যদি 7 দিনের ডোজ হয়ে থাকে আপনি সেটাকে অবশ্যই কমপ্লিট করবেন এবং পরবর্তী সময়ে ডাক্তারবাবুর সাথে আবার গিয়ে আপনি যোগাযোগটা করবেন। সো ডোজ সম্পর্কে আপনাদের খেয়াল রাখাটা কিন্তু খুবই প্রয়োজন। এবার আমরা antibiotic কিছু সাইড এফেক্ট সম্পর্কেও জানি। যখন কোনো ইনজেক্টেবল ফর্মে যখন কোনো antibiotic দেওয়া হয় তখন তার একটা স্কিন টেস্ট করে নেওয়া হয়, স্কিনের মধ্যে দিয়ে একটা টেস্ট করে নেওয়া হয় যে কোনো সেন্সিটিভিটি আছে কিনা বা তার ফলে যে সাইড এফেক্ট আছে সেটা হতে পারে কিনা পরবর্তী সময়। সাইড এফেক্টের মধ্যে আমি আলোচনা করব যে শরীরের র্যাশ হতে পারে, তাছাড়া আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম সৃষ্টি হতে পারে, বমি হতে পারে, পেট ব্যথা শুরু হতে পারে, তাছাড়া নশিয়া বমির ভাব হতে পারে। সো এই সমস্ত সমস্যা কিন্তু antibiotic কারো যদি সেন্সিটিভিটি থাকে তাহলে কিন্তু হতে পারে।
আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমি পরিষ্কার করে দিই, অনেকেই আমাকে, আমি antibiotic মেডিসিনের উপর আরও অনেক ভিডিও বানিয়েছি আমার চ্যানেলে, অনেকেই এখানে আমাকে প্রশ্ন করেছেন যে আমাদের ডাক্তারবাবু antibiotic medicine দিলেন যে দিনে দুবার খাওয়ার জন্য, আমরা সকালে 8টার সময় খাই, আবার সন্ধ্যা 8টার সময় বা বিকালে 8টার সময় আমরা খাই। সো কোনো একটা ডোজ আমরা হঠাৎ করে ভুলে বশত আমরা মিস করে ফেললাম, তাতে আমাদের কি করা প্রয়োজন? পরবর্তী যখন ডোজটা নেব তখন দুটো মেডিসিন নেওয়া প্রয়োজন না সেম ডোজ আমাদের চালানো প্রয়োজন? এক্ষেত্রে আমি বলবো, যদি আপনি কোনো antibiotic মেডিসিনের ডোজ খাওয়া ভুলে যান, ধরুন আপনার ডোজটা বিকেল 8টার সময় ছিল, আপনি ভুলে গেছেন, যদি রাত্র 10টার সময় আপনার মনে পড়ে তাহলে আপনি খেয়ে ফেলাটা প্রয়োজন, কারণ ওই সময়ের যত কাছে থাকবে তখনই আপনার খাওয়া প্রয়োজন। আপনার যদি রাত্রের ডোজটা আপনি খেলেন না, পরবর্তী সময় ঘুম থেকে উঠে রাত্রে সকালে গিয়ে আপনার মনে হলো যে আমি তো কালকে ডোজটা খাইনি, তাহলে আপনার ওই রাত্রের ডোজটা আপনার ছেড়ে দেওয়াটাই ভালো, পরবর্তী সকাল থেকে আপনি আবার কন্টিনিউ করাটা ভালো, এদিকে আপনারা খেয়াল রাখবেন। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি antibiotic medicine সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি। যদি আপনাদের মনে কোনো ধরনের প্রশ্ন থাকে এই সম্পর্কিত, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে আপনারা জিজ্ঞাসা করবেন, কমেন্ট করবেন, আমি অবশ্যই সময় বের করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আমার চ্যানেলে আপনারা নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দেবেন, তাতে আমার আগামী দিনের ভিডিও দেওয়া নোটিফিকেশন আপনি সবার প্রথমে কিন্তু পেয়ে যাবেন। আপনার মূল্যবান সময় দিয়ে আজকের ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।